তোমার নাম কি?
আলামি।
আলামিন। বাসা কই?
ইসলামবাগ।
ইসলামবাগ। তুমি কইতাছো তুমি এই বাইক চালাইতে পারবা, শিওর? আর যদি না পারো?
পারলে কি দিবে?
হ্যাঁ,
পারলে কি দিবে?
পারলে কি দিবা?
পারলে কোক খাও।
পারলে কোক খাইবো।
পারলে সব খাইবো।
তুমি না পারলে কি করবা কও? তাকাও ওইদিকে,
এই টাকা গো, এদিক টাকা, লজ্জা পাইতেছো?
তাকাও। লজ্জা পাইতেছো না ভয় পাইতেছো কোনটা? তোমার যে আমি বাইক দিমু, তুমি যদি নিয়ে যাও গা, যদি চালাইতে পারো তাইলে। হ্যাঁ, যাইবা না? সেও চালাইতে পারো। আমার দিকে তাকাই বলো,
বাইক আছে তো উঁচা করতে পারি না, উঁচা করতে পারি জানি।
তুমি চালাইতে পারো? ওই পারে। তুমি জানো না? তুমি কি আসলে পারো? কতদিন ধইরা? এদিকে তাকাও। হাই,
আচ্ছা, শাহরুখ খানটা।
আরে শাহরুখ খান রে। এই দাও, আরে চাবি দাও, দেখি ও চালাইতে পারেনি।
গাড়ি ফালা দিলে,
গাড়ি ফেলাই দিলে কও কি আছে লগে, কি আছে জমা দাও।
গাড়ি ফালা দিলে, গাড়ি ফালা দিলে আগে জিজ্ঞাসা।
বলো, গাড়ি ফেলাই দিলে
গাড়ি ফালা দিলে বাইক
তোমার বাইন্ধে রাখবো। গাড়ি ফেলাই দিলে তোমার বাইন্ধে রাখবো, ঠিক আছে? মানে তোমার বিচি কাইটটা আমি এইটার ট্রিটমেন্ট করাবো, ঠিক আছে? তুমি সাক্ষী, ঠিক আছে? এত চাবি দে, তুমি গাড়িতে উঠো।
তুমি চালাও, তোমার ভিডিও না, তুমি চালাইতে হবে।
দেখি।
আরে সে তো চাবি পারে না, এই চাবি এটা
হ্যাঁ, আরে পারবো, দাঁড়া পরে।
না, গাড়ি নিউট্রাল না, নিউট্রাল করো গাড়ি, গিয়ার কমাও।
হ্যাঁ, গিয়ার কমাও,
আচ্ছা গিয়ার কমাই দেবো তো, আরো গিয়ার কমাও।
গিয়ার কমাও, নিউট্রালে আনো।
হ্যাঁ
দাঁড়াও, পারবা?
এটা ফালাই দিব রে ভাই, তারপর তারপর কেমনে চালু
পারবা?
ভাই তুমি পিছনে বহো,
দেবো? না তুমি চালাও না, একা দেখি না
ভাই তুমি পিছনে বহো।
তুমি পারো? শিওর পারো ভাই? পারো?
হ্যাঁ পিছনে বহ, আমি চাইতে
একলা পারো না?
না। হ্যাঁ পিছনে বহ চাইতে,
হায় হায়, কয় কি?
ভাই, তাহলে জরিমানা।
হ্যাঁ পিছনে বহ চাইতে হবে।
কেন?
হ্যাঁ পিছনে বহো, কাম তো পরে লাগুন না পাইলে তো পড়ে যায়।
তুমি চাবি দাও, চাবি ওর কাছে দাও, তোমার হাতে চাবি আছে, চাবি ওর হাতে দিয়ে দাও।
চাবি।
হ্যাঁ এটা কি ওই দশ টাকা ঘুরে,
কি কয়?
বড় ভাই দশ টাকা ঘুরে।